গুনাহের একটাই রোগ যে আপনার অন্তরের উপর শয়তানের কন্ট্রোল ক্ষমতা আছে তাই গুনাহ থেকে বের হতে পারছেন না কি দিয়ে বের হবেন সালাত দিয়ে বের হওয়া সম্ভব। 40 দিন পাঁচ সপ্তাহ সালাত জামাতে আদায় করলে অন্তর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখবে তখন আস্তে আস্তেই অন্তরের উপর শয়তানের প্রভাব কমবে যত গুনাহে আপনি লিপ্ত থাকেন না কেন প্রত্যেকটা গুনাহ থেকে বের হওয়া সম্ভব যদি আপনি সালাতের মাধ্যমে এই হৃদয়কে প্রশিক্ষিত করেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইজন আল্লাহ বলেন ইন্না সালাতাতানহা عن الفحشاء والمنکر তথা সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত থাকতে বাধা দেয় কিভাবে এইভাবে সালাতের মাধ্যমে হৃদয় প্রশিক্ষিত হয় শয়তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য শক্তিশালী হয় তখন সকল গুনাহ করা অতটা সহজ হয় না কঠিন হয়ে যায় চিন্তা ভাবনা করে শয়তান বলল আর এরকম কেননা তখন হালকা হলেও আপনার হৃদয়ের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা আছে আর যতক্ষণ সালাদ আদায় করেননি অন্তত চল্লিশ দিন টানা পাঁচত্ব সালা মসজিদ আদায় করেননি ততক্ষণ আপনার হৃদয়ের উপর আপনার কোনো কন্ট্রোল ক্ষমতা নেই সম্মানিত পরিস্থিতি ইজনা ইসলামের যত হুকুম আহকাম আছে প্রত্যেকটা হুকুম আহকাম শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করা আছে আমি কিছুক্ষণ পর আপনাদের দেখাব তার আগে তৃতীয় উপায় চলে যাই শয়তানের কন্ট্রোল থেকে নিজের নাককে বের করার তৃতীয় উপায় এই তৃতীয় উপায় বলতে কি ইবনুল কাইয়্যিম রাহমাহুল্লাহ বলেন মানুষের হৃদয়কে কন্ট্রোল করার জন্য ধ্বংস করার জন্য জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য এই গোটা বডির মধ্যে তিনটা ভয়ংকর অস্ত্র আছে শয়তানের তিনটে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আছে যে অস্ত্র দিয়ে শয়তান হামলা করে মানুষের হৃদয়ের উপর হামলা শব্দ ব্যবহার করেছেন তাইয়ম অস্ত্র শব্দ ব্যবহার করেছেন তাইয়ম যে তিনটা ভয়ঙ্কর অস্ত্র আছে আমাদের এই বডির মধ্যে যেই তিনটা ভয়ঙ্কর অস্ত্র দিয়ে শয়তান আমাদের নফসের উপর আক্রমণ করে এক সব সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র সবচেয়ে খাতার নাক অস্ত্র সবচেয়ে ভয়াবহ অস্ত্র যে অস্ত্র দিয়ে এক ক্লিকে মানুষকে সবচেয়ে সহজ উপায়ে জাহান নামে নিয়ে যাওয়া এক সেকেন্ডে চোখের পলকে জাহান নাম একদম চোখের পলক পড়া মাত্র জাহান নামে শয়তান খালি ক্লিক করবে জাহান চলে মানুষ বুঝতেও পারবে না জাহান চলে গেছে এত সিম্পল এত সহজ ভাবে আর কোন ভয়ঙ্কর অস্ত্রই এই নাই যে অস্ত্র দিয়ে শয়তান মানুষকে চোখের পলকে একটা সিম্পল ক্লিকে জাহান নিয়ে যেতে সে অস্ত্রটা হচ্ছে জিহুব্বা সেটা কি বলেন তো ইবনুল কাইয়ুম রাহিমাল্লাহ বলেছেন এই ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে শয়তান বলছে ওকে গালি দে গালি দিয়ে দিচ্ছে বলছে আর কি কর সেকেন্ডে জীবত করে ফেলতে যে এক জীবতে জাহান্নাম কথা মনে আমার বুঝতে পারেন বলে আর কত অপবাদ দে এক অপবাদে জাহান্নাম এক সেকেন্ড লাগলো মাত্র বলতে বলামাত্র মাত্র জাহান না মুখ দিয়ে প্রত্যেক যা কথা বের হচ্ছে সেই কথার হিসাব কি আমাদের মাঠে হবে এখন কোন কথার কারণে যে আপনি জাহান নামে চলে যাবেন নিজেও জানেন তাহলে শয়তানের সবচেয়ে সহজ আর মজার উপায় মানুষকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য মানুষ বুঝতেই পারবে না কখনো জাহান নামে চলে গেছে শয়তান বলা মাত্র বাস্তবায়ন করবে সেটা হচ্ছে

স্বামী স্ত্রী পরিবারের মান সম্মান থাকে অত সহজ হয় না শয়তান ওকে হত্যা কর ওকে হত্যা করতে প্রাণ পরিকল্পনা প্রবলেম সব কিছু করে হত্যা করতে পারবে কিনা জানে না তাহলে প্রত্যেকটা গুণা শয়তানের জন্য করানো কত সহজ শয়তান ওকে গালি দে আর বলা মাত্রই গালি দিয়ে দেব আরে ওর জীবন কর বলা মাত্রই কি বলছ তুমি আরে ওকে অপবাদ দে বলা মাত্রই অপবাদ দিয়ে তাহলে শয়তানের সবচেয়ে সহজে

তাহলে যেন এটা বলে খুলে আল্লাহ আকবর সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ রসুল সাল আলী ওসাল্লাম বলেছেন পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এই অস্ত্র দিয়ে যেমন জাহান চাবি ফাট করে ফেলে যাবে ঠিক এই অস্ত্র দিয়ে জান্নাতে যাওয়া শহর লিসান দাতের যেই যুবক বা ক্ষণে ক্ষণে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তাহলে এই অস্ত্রটা যেমন শয়তানের জন্য সবচেয়ে কাজে ঠিক এই অস্ত্রটা আমার এবং আপনার জন্য সবচেয়ে কাজে কি করতে হবে আগে মুখ কোনটা যে শয়তান বলিয়ে নেয় আর কোনটা বলে যে নিয়ে চলে যাবে আল্লাহ অতএব কন্ট্রোল ক্ষমতা মানুষের সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে তার জীব পর এই জন্য আগে জীব পর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করো মানুষ শয়তান সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যায় এটেছে

পদক্ষেপে পদক্ষেপে আল্লাহর স্মরণ এবার ধাপে ধাপে আল্লাহর স্মরণের বর্ণনা স্বয়ং রাসুল সাল্লাহ আলী ইসলামে দিয়েছে আইনের রসুল দোয়া উপাধ্যায় বই যদি আপনাদের বাসায় থাকে না থাকে আজকে যদি কিনেন কিনা সম্ভব না হলে আপনাদের মোবাইলে দোয়া অধ্যায় অ্যাপস আইনের রসুল দোয়াধ্যায়ের প্লে স্টোরে গিয়ে দোয়া অধ্যায় অ্যাপস যদি ইনস্টল করেন সেখানে আইন রসুল অধ্যায় বই যত দোয়া দেওয়া আছে বা কোরআন এবং হাদিসে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া শয়তানের বিরুদ্ধে

বলি যদি তোমাদের কেউ খেতে বসে বলবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বললে শয়তান খাবে না না বললে শয়তান সাথে খাবে বললাম বিসমিল্লাহ গেল কার বিরুদ্ধে শয়তান প্রত্যেকটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয়তানের সাথে কানেক্ট করেছেন শয়তানের সাথে রিলেট করেছেন এখন প্রতিটা মানুষ যদি নিজের জীবনে ধাপে ধাপে একদম মুখ বন্ধ মুখে কোনো কথা নেই কিন্তু জীবনের প্রতিটা ধাপে ধাপে ও আল্লাহকে স্মরণ করছে বাড়িতে ঢুকলে বলছে সালাম আলিকুমার বাড়ি থেকে বের হলে বলছে সালাম আলিকুমার

শয়তানের বিরুদ্ধে এমন শক্তিশালী বর্ম এমন শক্তিশালী বুদ্ধ এবং দুর্গ তৈরি হয় যে পৃথিবীর কোন শয়তানি শক্তি অনেকগুলো শয়তানি শক্তি আছে জাদু শয়তানি শক্তি টোনা শয়তানি শক্তি বদ নজর শয়তানি শক্তি শয়তানের বসবাসা শয়তানি শক্তি পৃথিবীর কোন শয়তানি শক্তি কোন জাদু কোন টোনা কোন বদ নজর কোন কুদৃষ্টি কোন শয়তানের বসবাসা কোন কিছু এই বুদ্ধ এই দুর্গ ভেদ করে মানুষের শরীরে প্রবেশ করতে পারবে না এই প্রত্যেকটা দোয়া হচ্ছে ঐশাল অস্ত্র দলিল আর দলিল পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কেউ যদি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তার পাশে একটা ফেজ নিযুক্ত করা হয় সকাল পর্যন্ত যেন শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে তাহলে এই যে পূতির দোয়া একটা দুর্গ তৈরি করে দিচ্ছে শরীরের বাইরে এবং বড় বড় যাদুকররাও তাদের বক্তব্যের মধ্যে শিকার করেছিল যতো জাদু শত তারা স্বীকার করেছেন যে যখন তারা জাদু করেন এবং ওই জাদু যদি কোনো পাঁচক্র সালা দায়ী এবং সব সময় করে এইরকম একটা অবয়ব দেখা যায় এমন একটা অদৃশ্য কিছু থাকে যে জাদু তার পর্যন্ত পৌঁছতে পারে না তার পর্যন্ত কাজ করতে পারে না তার পর্যন্ত আক্রমণ করতে পারে না এইভাবে কোনো বদনজর কোনো কিছু কাজ করতে পারবে না কেন ইসলামের প্রতিটা দোয়া এইভাবে শয়তানের বিরুদ্ধে সাজানো আছে যখন ছোট বাচ্চাকে কোলে নিচ্ছে তখন কি বলতে হবে আলদু ফালদু কথা বাদ দিয়ে আদর যত্ন অসংক কথা বাদ দিয়ে আগে দোয়া করতে হবে এটার মাধ্যমে আপনার ছোট বাচ্চাকে আপনি শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন নাচ ফালা শয়তানের কবল থেকে পরিত্রাণ সূরা ফাতিহা সূরা বাকারার শেষ আয়াত শয়তানের কবল থেকে পরিত্রাণ চাচ্ছেন সম্মানিত উপস্থিতি এই সকল আলোচনার সারমর্ম হচ্ছে যে শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র জিহ্বা জিহ্বা বন্ধ শয়তানকে অচল করে দিলাম এবার জিহ্বা কাজে লাগিয়ে জান্নাতের দরজা খুলব নিসারুল জাতের জিহ্বাকে আল্লাহর কথা শরণকারী করতে হবে প্রতি ধাপে ধাপে প্রতি পদক্ষেপে সম্মানিত উপস্থিতির বক্তবের শেষের দিকে মানুষের হৃদয়ে আরো ভয়ঙ্কর অসুস্থতা আছে এবং ভয়ঙ্কর রোগ আছে সেই ভয়ঙ্কর অসুস্থতা এবং রোগগুলো হচ্ছে লোভ লালসা অহংকার হিংসা বিদ্বেষ রাগ যে মানুষ প্রচন্ড রাগী ও অসুস্থ মানসিক ভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড হিংসুটে ও মানসিক ভাবে অসুস্থ যে মানুষ প্রচন্ড বিদ্বেষী ও হৃদয় মানসিকভাবে অসুস্থ অন্ত অসুস্থ এবং আল্লাহ কোরআনে বলেছেন মানুষের হৃদয় অসুস্থ হয় এর কথার আল্লাহ সহ কোরআনে স্বীকার করেছেন যারা মনে আছে তাদের হৃদয় অসুস্থ তাহলে যারা অহংকারী তাদের হৃদয় অসুস্থ এই যে হৃদয়ের অসুস্থতা গুলো এইগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো এই হৃদয়ের অসুস্থতা গুলো নিয়ে কি জাননাতে যাওয়া সম্ভব দেখেন একটা যদিও লম্বা আমি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করবো আনাসিম থেকে বলুন তো তিনি বলেন্লাহু আসাল্লাম একদিন আমাদের সামনে বসেছিলেন হাঠা শুরসাল্লাহ সাল্লাম বললেন সায়েদ আলেহু আরেকুম রজুলুল মিনালী যান নাহ হে সঙ্গে সাথী এত এখনই কিছুক্ষণের মধ্যে তোমাদের কাছে একজন জান্নাতী ব্যক্তি আসবে আমরা সবাই অপেক্ষায় থাকলাম কে সেই জান্নাতী ব্যক্তি দেখি রজুলুল মিন আলাম স্যার একজন আনসালি সাহাবী অজুর পানি দাঁড়িয়ে থেকে ফেলতে ফেলতে মসজিদে প্রবেশ করছে

আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যিনি প্রথম দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি যিনি দ্বিতীয় দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি তিনি আজকে তৃতীয় দিন প্রবেশ করলেন রাজুল মিনাল আনসার একজন আনসারী সাহাবী আব্দুল্লাহ বিন আমর ইবনে আস বলছেন আমার অন্তরে প্রতিজ্ঞা হলো যেই ব্যক্তিকে পর পর তিন দিন আল্লাহ রাসূল জান্নাতী বলে ঘোষণা করলেন একই ব্যক্তিকে পর পর তিন দিন জান্নাতী বলে ঘোষণা করলেন এই ব্যক্তির আমল কি তা আমি জানতে চাই

আহমরী কোন ইবাদত করতে দেখলাম না এমন কি একটি নির্দিষ্ট ইবাদতের কথা উল্লেখ করে তিনি বলছেন অন্ততঃ তাহাজ্জুদের সালাত তো আদায় করার কথা যেই ব্যক্তিকে পর পর তিন দিন আল্লাহর রাসূল জান্নাতে ঘোষণা করছেন সেই ব্যক্তির অন্ততঃ তো তাহাজ্জুদের সালাত আদায় করার কথা কিন্তু লাম ইয়া রাহমাতাল তাহাজ্জাদান ফিল লাইলি আমজিতে রাতে রাতে বেলা তাহাজ্জুদের সালাত আদায় করতে দেখলাম না কত ভাগ দেখি কোন কোন আমল নেই সালাব এর মুসলমান যা করে সালাব থেকে শুরু করে ফরজ হুকুম আহ গুরুত্বপূর্ণের মধ্যে এসেছিলাম এই জন্য আল্লাহ রাসুল আপনার বিষয় এটা বলেছেন তিন দিন তিন রাত থাকার পর কিছু খুঁজে পেলাম না আপনি কি জানেন এরকম কোন আমল আপনার আছে কিনা আমি ভাবার্থ আপনাদের সঙ্গে পেশ করছি তখন সেই সাহায্য বললেন না আমার এরকম আমল জানা নেই তখন আব্দুল্লাহ বিন আমর ইবনে আস বিদায় দিচ্ছেন সাহাবী বিদায় দিচ্ছে এমন অবস্থায় আনসারী সাহেব বলেন শোনো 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 একটা আমল হতে পারে আমি জানি না আল্লাহু আলাম সেটা হচ্ছে আমি প্রতিদিন ঘুমানোর সময় যখন আমি প্রতিদিন বিছানায় যাই ঘুমাতে যাই সারা দিন পৃথিবীর যত মানুষজনের সাথে

স্ত্রী থেকে শুরু করে কন্যা থেকে শুরু করে হয়তো বউয়ের উপর রাগ করে আছি বাপের উপর রাগ করে আছি ছেলের উপর রাগ করে আছি যখন এই বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন পৃথিবীর সকল মানুষকে আমার জানি মানি শত্রু যে আমি জানি যে আমার ভয়ঙ্কর শত্রু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত আছে রাত দিন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে ওরকম জানি মানি শত্রু যার উপর আমি ক্ষিপ্ত হয়ে আছি রাগান্বিত হয়ে আছি প্রত্যেক মানুষকে নিঃস্বার্থ ভাবে আল্লাহর ক্ষমা করে দিয়ে প্রশান্ত হৃদয়ে পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ হৃদয়ে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতিদিন যখন ঘুমাতে যাই তখন পৃথিবীর কোন মানুষের প্রতি আমার কোন রাগ পৃথিবীর কোন মানুষের প্রতি আমার কোন হিংসা পৃথিবীর কোন মানুষের প্রতি আমার কোন ক্ষোভ পৃথিবীর কোন মানুষের প্রতি আমার কোন বিদ্বেষ এরকম কিছু সামান্যতম আমার হৃদয়ে রেখে আমি ঘুমাই না পরিপূর্ণ সব শরীরে দুনিয়ার সকল মানুষকে আল্লাহ